Bangla নববর্ষের প্রথম দিনে আলিপুরদুয়ার জেলার বীরপাড়া রাম জানকি মন্দিরে পুজো দিলেন আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা। মন্দিরে পুজো দিয়ে এদিন সবাইকে প্রসাদ বিতরণ করেন তিনি। পুজো দেওয়ার পাশাপাশি একটি শোভাযাত্রায় হয় এদিন। এদিন সকলকে নববর্ষের শুভেচ্ছা জানান মনোজ টিগ্গা।
দাদা, আজকে তো নববর্ষ উপলক্ষে দেখলাম মন্দির পতাকা তুলেছেন, একটু বলবেন।
আজকে আমাদের বাংলার নববর্ষ, এই বাংলা নববর্ষের উপলক্ষে মন্দিরে পুজো দিয়ে আজকের দিনটা আরম্ভ করলাম। এরপরে পুজো দিয়ে আমাদের শোভাযাত্রা একটা আছে, রোড শো আছে। তো আমি সমস্ত বঙ্গবাসীকে, সমস্ত দেশবাসীকে এবং আলিপুরদুয়ার জেলার বসবাসকারী সমস্ত বসবাসকারী সমস্ত যারা জনগণ আছে তাদেরকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি ঈশ্বরের কাছে, ভগবানের কাছে প্রার্থনা করছি যে সকলেরই জীবন আগামী নববর্ষে সুখ সমৃদ্ধি এবং সুন্দরভাবে কাটুক। আমরা ছোটবেলায় গণেশ পুজোতে আমরা যেতাম, বন্ধু বান্ধব ছিল আর যেতাম এবং পুজো ভালোভাবে করতাম, সবার সাথে মিষ্টি মুখ করতাম, তাদের সাথে দেখা করতাম। কিন্তু যেহেতু দিন পরিবর্তন হয়েছে আর সময় একটু কম পাওয়া যায়, তা সত্ত্বেও যারা পুরানা বন্ধু বান্ধব আছে তাদের সাথে গিয়ে দেখা সাক্ষাৎ করা এবং নতুন বছরের শুভেচ্ছা বিনিময় করা এবং মিষ্টি মুখ করা, এখনো আমি যতটুকু সময় পাই এই সময়ের মধ্যে আমি করি এবং চেষ্টা করি যে সবার সাথে দেখা সাক্ষাৎ করে। আবারও একবার আপনাদের মাধ্যমে বলি যে বাংলা নববর্ষের উপলক্ষে আমরা যারা এখানে থাকি, বাংলাতে বসবাস করি, তাদের আগামী বছর সুন্দরভাবে কাটুক, সুস্থভাবে কাটুক, যাতে আগামী দিন সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই ঈশ্বরের কাছে কামনা করি।
হোটেল পোদ্দার রেসিডেন্সি এই প্রথম coochbihar এ থ্রি স্টার ক্যাটাগরি হোটেল। থাকা ও খাওয়ার সুবন্দোবস্ত, সুইমিং পুল, কার পার্কিং রয়েছে, দুটি দুই রকমের conference hall, family restaurant, rooftop restaurant. আপনাদের শুভ পদার্পণ কামনা করে hotel Poddar residency, R R N road, Canara ব্যাংকের বিপরীতে, Coochbehar. Contact eight one one six seven zero three one four three.